বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আজকে পাকাবো ইলিশ মাছ আর ভেন্ডি দিয়ে। প্রথমে ইলিশ মাছটাকে ভেজে নিব। আমার মাছ ভাজা হয়ে গেল। এখন এটার ভিতরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, লবণ, তৈল, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। তারপরে সবজিটা দিয়ে দিব। মশলা কষানো হয়ে গিয়েছে, এখন সবজিটা দিয়ে আবার কষিয়ে নিব। সবজি কষানো হয়ে গিয়েছে, এখন ঝোলের পানি দিয়ে মাছটা দিয়ে ঢেকে দেব।
বন্ধুগণ, হয়ে গেল আমার বরবটি ভেন্ডি দিয়ে মজাদার ইলিশ মাছের রান্না। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। বেশি বেশি করে শেয়ার এবং সাবস্ক্রাইব করার জন্য সবাই প্রতি অনুরোধ রইল। সবাই সুখী সুন্দর জীবন কামনা করে এখানে শেষ করছি। শুভরাত্রি, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।